দীপালি ওরাও, ইনি পঞ্চায়েত সদস্যা, কালচিনি ব্লকের গারোপাড়া পঞ্চায়েতের সদস্যা। আর সেই সদস্যা দেখুন তো, তিনি চা বাগানের শ্রমিক। চা বাগানে শ্রম করে তারপর তিনি পঞ্চায়েত থেকে আরম্ভ করে জনসংযোগ করেন। এই রকম দৃশ্য দেখেছেন? আমাদের রাজ্যে পঞ্চায়েত সদস্য থেকে আরম্ভ করে বুথ সভাপতি, তাদের গাড়ি বাড়ি দেখলে সত্যি সবাই চমকে যাবেন। আর একবার দেখে রাখুন।
কালচিনির একটি চা বাগানে রয়েছি আমি, আর সেই চা বাগানে চা সুন্দরীরা চায়ের পাতা তুলছেন। দেখতে পাচ্ছেন আমার পাশে যিনি রয়েছেন, ইনিও পাতা তুলছেন। ইনি কিন্তু পঞ্চায়েত সদস্যা। ভাবতে পারেন তিনি চায়ের পাতা তুলছেন। বলছি চায়ের পাতা তুলছেন, এ তো বোধহয় বরাবরের জন্যই পেশা।
হুম।
আর সঙ্গে তো রাজনীতিটাও করেন।
हाँ।
হ্যাঁ, পঞ্চায়েত সদস্য।
हाँ। हाँ, पंचायत सदस्य।
আচ্ছা, এই চায়ের পাতা কতক্ষণ করে তোলেন প্রতিদিন? হ্যাঁ,
प्रतिदिन 25 किलो ठीका।
25 কিলো।
25 किलो, 25 किलो पहुंचाना ही पड़ता है। 25 किलो नहीं होने से मतलब परोटा जैसे बोलते हैं वो काटता है।
ও, টাকা কেটে নেয়।
हाँ।
আচ্ছা, আমরা যেটা শুনছিলাম যে চায়ের পাতাগুলো পোকায় খেয়ে যায়, ওই কি পোকা যেন একটা আছে, কি বলে আপনাদের?
हम <laughs> इसको तो लूपर ना क्या बोलते हैं, लूपर।
লুপার, লুপার, লুপার খেয়ে যায়। আচ্ছা, এর উপরে কি সংসার?
हाँ।
কতক্ষণ করে কাজ করেন?
अभी सुबह 7 बजे, 7:30 बजे से 12 बजे तक, फिर 1 बजे 1:30 बजे आके फिर 5 बजे छुट्टी।
বছরে কতদিন চা পাতা তোলা হয়?
खाली मंगलवार दिन छुट्टी।
না, বছরে মানে 12 মাসই তোলা হয়?
पूरे हाँ, 12 मास तुला है।
12 মাস তোলা হয়।
12 मास।
আমরা দেখছি যে এখানে কিন্তু উনি শুধু একা নয়, তুলছেন আরো। কতটা কষ্ট চা পাতা তোলায়?
হ্যাঁ,
কিতনা তকলিফ হতা হ্যায় চায় পাতা?
होता है तकलीफ।
হ্যাঁ,
ठिकाने पुगने से तकलीफ होता है।
তকলিফ হতা হ্যায়।
हाँ।
বলছি, এই যে চা পাতা তুলছেন, কত কেজি সকাল থেকে তুলেছেন? প্রায়
8 केजी, 9 केजी।
তুলেছেন।
হ্যাঁ, 25 কেজি।
তুলতে হবে কত কেজি? 25 কেজি প্রতিদিন।
হ্যাঁ,
কত টাকা পাবেন?
250 টাকা।
250 টাকা।
হ্যাঁ।
আমার সঙ্গে কাজ করতে করতে উনি কিন্তু কথা বলতে বলতে উনি কিন্তু কাজ করছেন, কারণ এই যদি কথা বলতে বলতে কাজ বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ওনার টাকা কাটা যাবে। 25 কেজি চা পাতা তুলতেই হবে বলে আপনার পেছন পেছন আমি চলে এসেছি, একটু আপনার সঙ্গে কথা বলবো। এদিকে যদি একটু ফেরেন, এদিকে থোড়া ঘুম যাইয়ে। বলছি, কতটা মজবুরি চা পাতা তোলাতে? না এটা মানে খুব খুশিতে কিংবা তোলেন?
खुशी से नहीं, मजबूरी है किसी किसी का।
হুম, আচ্ছা, আপনারও মজবুরি।
हाँ।
বাড়িতে কে কে আছে?
माँ, भैया, भाभी, मैं।
আপনি, আপনাকে কি বাড়িতে সাহায্য করতে হয় টাকা?
मतलब?
বলছি, आप पैसा रोजगार करने से घर में सपोर्ट होता है?
नहीं, किसी का सपोर्ट नहीं है।
नहीं नहीं, पैसा घर में लगता है ना आपका?
हाँ।
हाँ।
लगता है।
तो आप लोगों का ये इकोनॉमिकल कंडीशन कैसा है, परिस्थिति कैसा है, पैसा कितना रोजगार होता है?
कितना होता है, 15 ही को मिलता है।
हाँ?
जैसे कि एक हफ्ता बाद।
हाँ।
15 दिन, 12 दिन का काम का तलब मिलता है 2600 रुपये।
2600 रुपया। महीना में कितना मिलता है?
महीना में कितना होगा?
5000, 6000?
6000।
6000 बस। আপনার নাম?
अनिमा ओराम।
বলছি ম্যাডাম, সারা মাসে কতদিন কাজ করেন?
मतलब?
कितना दिन काम करते हैं पूरा महीना में?
पूरा महीना में जैसे कुछ बीमार उमार नहीं होने से तो पूरा ही आते हैं।
हाँ।
और बीमार उमार हो जाने से तो नागा होता है।
बीमार तो होता ही है।
हाँ, बीमार होता है, नागा होता है।
अच्छा, चाय बागान में आप लोगों का जो हॉस्पिटल है, वो हॉस्पिटल में अब अच्छा हेल्थ का सब कुछ मिलता है आप?
मिलता है, मिलता है।
दवा मिलता है?
मिलता है।
तो भारी बीमार पड़ जाएगा तो?
उसमें बाहर भेजता है, अलीपुर।
इधर का जो डॉक्टर है, वो डॉक्टर एमबीबीएस है?
हाँ।
नहीं।
है, सब है, जब है तब तो डॉक्टर है। एमबीबीएस नहीं होने से डॉक्टर कैसे, डॉक्टरी कैसे करता?
हमने पूछा, वो नहीं है।
है, वो तो पता नहीं है कि नहीं।
तो आपका पता नहीं है। তো আমি দেখাচ্ছি, মানে এটা খুশি বলা চলে। আমাদের দেখতে কিন্তু খুব ভালো লাগে যে চা পাতা তুলছে এবং চা পাতা তুলে তারা প্রত্যেকে তাদের জীবন চালাচ্ছে। এবং চা বাগান দেখলেই কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়ি, চা বাগান দেখলেই কিন্তু আমরা যথেষ্ট যথেষ্ট কিন্তু আমরা এটা নিয়ে বলতে থাকি যে খুব ভালো দেখলাম, যারা চা তোলেন তাদেরকেও আমরা দেখি। কিন্তু একটা চায়ের পাতা তুলতে গেলে, ম্যাডাম, ম্যাডাম, একটা জিনিস দেখবো, একটা চায়ের পাতা, এই যে চায়ের পাতাটা কোথা থেকে তুলছেন, কোন কোন জায়গাটা থেকে, কাহা সে?
यहाँ से तोड़ना पड़ता है।
यहाँ से।
हाँ।
তো এখান থেকে যখন তুলছে, একেবারে খুব সুন্দর করে আপনাদের দেখাবো যে প্রচন্ড গায়ে শক্তি লাগে কিন্তু। গায়ে প্রচন্ড শক্তি লাগে, তাই তো?
हाँ, शक्ति तो लगता है।
বহুত শক্তি।
अभी ये ज्यादा बढ़ गया है तो थोड़ा इतना बढ़ गया, इसलिए ये सख्त हो गया है।
हाँ हाँ हाँ
इसीलिए थोड़ा तो इस करने में असुविधा होता है।
खींच के खींच के लेना पड़ता है।
खींच के लेना पड़ता है। हाँ।
তো এইভাবে যখন টেনে টেনে নিচ্ছে, দেখুন, এই যে নিচ্ছে, এটা কিন্তু কম শক্তি নয়। সারাদিনে 8 ঘন্টা এইভাবে একইভাবে ঘন ঘন দেখতে পাচ্ছেন যে মুহূর্তের মধ্যে কতগুলো করে এই চায়ের পাতা, অর্থাৎ একেবারে এরকম ডগ সহ টেনে তুলছে। ঠিক এইরকম আমি যে একটা পুরুষ মানুষ টানছি, আমার কিন্তু যথেষ্ট হাতে শক্তি লাগছে। অর্থাৎ এদের শ্রম, তার মূল্যায়ন, সেই শ্রমের মূল্যায়ন কি হয়? শ্রমের মূল্যায়ন কি হয়? पर रोज कितना मिलता है आपको?
पेमेंट?
हाँ?
12 दिन का मिलता है।
না, রোজ রোজ?
रोज 250।
250, 250। পুরো দিন 8 ঘন্টা কাজ করলে 250 পায়। আর 4 দিন ছুটি থাকে, 4 দিন ছুটি, 26 দিন কাজ। অসুখ হলে সেটা আবার সেই পেমেন্ট পাবে না। তবে এদের দুঃখের কাহিনী জানলে পরে সত্যি অবাক লাগবে, কারণ চা বাগানে যারা কাজ করে তাদের শ্রমের দাম দিতে পারবে না কেউ। তবে আমরা চা বাগানে এসে আমরা অনেক কিছু অনুভব করলাম। এখানে কিন্তু দেখলাম মহিলারা তারা যেরকম ভাবে সারাদিন এখানে এসে চা পাতা তুলছে, আর চা পাতা তোলার পর তারা বাড়িতে যায়, তারা কিন্তু গৃহকর্ম করে, তাদের সংসার রয়েছে, বাচ্চা কাচ্চা রয়েছে, তারা সমস্ত কিছু করে। আর একটাই জিনিস, এরা কি বঞ্চিত হচ্ছে? এরা কি আর্থিক বঞ্চিত হচ্ছে? এরা কি স্বাস্থ্যের দিকে বঞ্চিত হচ্ছে? সেটা একটু, আচ্ছা, एक चीज हम आपको पूछते हैं, বাংলা समझते না?
हाँ, समझते।
আপনারা কি আর্থিক দিক থেকে, মানে এই যে কাজ করে যে টাকাটা পান তার দিক থেকে এবং স্বাস্থ্যের দিক থেকে বঞ্চিত হচ্ছেন?
ना, हो जाता है अब दूसरा काम तो और नहीं है, खाली यही काम है। तब यही काम से जो भी मिलता है उसी से हम लोग घर भी चलाते हैं, उसी से इलाज भी करते हैं, डॉक्टर दिखाते हैं बच्चों का भी उसी से करते हैं।
এর থেকে বাইরে যদি অন্য কিছু বড় জায়গায় ছেলে মেয়েদের পড়াতে চান কিংবা বড় নার্সিংহোমে নিয়ে যেতে চান চিকিৎসার জন্য,
तो भी यही से होगा, पत्ती तोल के ही होगा।
তা ওর বাইরে কোনো টাকা পয়সা নেই?
नहीं, नहीं मिलता, यही से होगा, पत्ती तोड़ के ही।
মানে এটাই ওরা কিন্তু মেনে নিয়েছে, এটাই জীবন, চা বাগানে জীবন। চা বাগানে জীবন বলতে কি, সারাদিন চা পাতা তোলা, তারপর টুকটাক করে এই চা বাগানের মতো সুন্দর জায়গায় নিজের মনটাকে, নিজের চোখটাকে একটু বুলিয়ে নেওয়া, এইভাবেই কিন্তু ওরা থাকে। আর ওরা এইভাবে থাকে বলেই এখনো পর্যন্ত ওরা এখানে এখনো সেই ভালো মনের ভালো মানুষ। আমি আপনাদের সঙ্গে প্রতিটা মুহূর্তে রয়েছি, আমি শঙ্কু, আর আমার সঙ্গে রয়েছে অর্ঘ্য ভাদুড়ী।